নমস্কার, শুভ নববর্ষ। নববর্ষের শুরুতেই আমরা দিচ্ছি চমক, তোমাদেরকে প্রত্যেকদিন কিছু নতুন নতুন cotton সিরিজ দেবো। আজকের প্রথম পর্বে তোমাদের দেখাচ্ছি হ্যান্ড উইভিং ডিজাইনের পিওর হ্যান্ড উইভিং ডিজাইনের পিওর cotton. তো দুটোই পিওরের মধ্যে রয়েছে, কেননা এটা সম্পূর্ণ অ্যাকচুয়ালি হাতে বুনন করা। যেটা এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ, এটা ব্যাক সাইডটা তোমরা ফিল করবে সামনে থেকে। প্রথমের কালারটা যেমন এতটাই সুন্দর, একের পর এক কালারগুলো দেখাবো। তবে অবশ্যই বুকিং নাম্বার স্ক্রিনশট দিয়ে বুক করতে হবে। নববর্ষে প্রত্যেকটা শাড়ি থাকবে যেমন অফার প্রাইসে, তেমনই থাকবে একেবারে সুন্দর সুন্দর শাড়ি। জাস্ট দেখে নাও, স্ক্রিনশট now and বুক করো। বুকিং নাম্বার আমাদের একটাই, seven six zero two seven six seven nine five two. লাল সাদা রঙের এই সুন্দর শাড়িটি কিন্তু দারুণ থেকে দারুণ দেখতে লাগতে পারে তোমাকে। যেমনই তুমি এটাতে কমফর্ট ফিল করবে, তেমনই কিন্তু সুন্দর হবে এটা। সম্পূর্ণ রেড আঁচলে রয়েছে, রেড বর্ডারে রয়েছে, রয়েছে হ্যান্ড উইভিং বুটা। সুন্দর এই শাড়িটি আজকের জন্য কিন্তু রয়েছে অফার প্রাইস। সো অবশ্যই এই সুন্দর শাড়িটি যেটা আমি তোমাদেরকে কোয়ালিটি দেখাচ্ছি, সেটা কিন্তু পিওর কটনেই পাচ্ছ। এবার এই শাড়িটার যে মার্কেট প্রাইস রয়েছে সেটা কিন্তু হতে পারে দু থেকে আড়াই হাজার টাকা। তোমরা Manisha saree palace-এর এই শাড়িটি পাবে মাত্র আর মাত্র নশো নব্বই টাকায়। নশো নব্বই টাকা মূল্যে থাকবে। এটা কালারটাও দারুণ দেখতে লাগছে, জাস্ট দেখে নাও, পুরো গ্রে বডিতে যাচ্ছে, রয়েছে ব্ল্যাক কালারের একটা স্লিক বর্ডার, সঙ্গে রয়েছে সম্পূর্ণ হ্যান্ড উইভিং ডিজাইন। সুন্দর এই শাড়িটির প্রাইস রয়েছে মাত্র আর মাত্র নাইন নাইনটি। অ্যান্ড অবশ্যই তোমাদেরকে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে বুক করতে হবে। Take a screenshot and WhatsApp our number, that is seven six zero two seven six seven nine five two. ওহো, কি দারুণ একটা কালার। এই সম্পূর্ণ বডি কালারটা যাচ্ছে ক্রিম কালারের সাথে, সঙ্গে রয়েছে রেড বর্ডারও। সো এত সুন্দর একটা কালার আর এত সুন্দর একটা ডিজাইন, যেটা সম্পূর্ণ পিওর কটনের। এটা কমফর্টের সাথে একদম বডিটাকে হাগ করবে। এরকমই সুন্দর সুন্দর cotton শাড়ি পাওয়ার জন্য তোমরা অবশ্যই Manisha saree palace-এ এসো। রয়েছে সামার কুল এই অসাধারণ সুন্দর পিস। আমি তোমাদেরকে সামারের শুরুতেই এই শাড়িগুলো দেখাচ্ছি, কারণ এটা তুমি গোটা বারো মাস ক্যারি করতে পারবে। বৈশাখ থেকে আরম্ভ করে জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, যে কোনো টাইমে তুমি এটা পরো। যতদিন গরম রয়েছে এই শাড়িটাকে পরো, একদম অসাধারণ সুন্দর একটা ফিল দেবে। এবং অবশ্যই গরমের শাড়ি শীতে পরা যায়, তবে শীতের শাড়িগুলো গরমে পরা যায় না, তাই না? শীতের যে কোনো পোশাক যেমন গরমে পরা যায় না, তবে এই শাড়িগুলো তুমি সারা বছর ইজিলি ক্যারি করবে আর কমফর্টের সাথে ক্যারি করবে। দেখাচ্ছি এই সুন্দর শাড়িটি, যেটা কিন্তু পিওর কটনের ওপরে রয়েছে। এই শাড়িগুলো ওয়েভিং করতে আমাদের অনেকটা সময় লাগে, তবে এই মুহূর্তে দাঁড়িয়ে এই শাড়িটা যে তোমাদেরকে দিচ্ছি এই প্রাইসে, সেটা কিন্তু নশো নব্বই টাকায়। এই শাড়িটা এই প্রাইসে ডেফিনেটলি কোনোদিন পাবে না, তাই চট জলদি বুক করো। বুকিং নাম্বার স্ক্রিনশট দিয়ে। একটা সুন্দর জেড ব্ল্যাক কালারের বডি পার্ট, এটাতে আমি কোথাও গিয়ে যেন একটু মুগ্ধ হই। এরকম সুন্দর একটা পিওর কটনের শাড়ি, যেটাতে স্টাইলিশ একটা লুক দেবে অ্যান্ড বডি হাগিং বেস হবে। রয়েছে জেড ব্ল্যাকে রেড বর্ডারে। সুন্দর এই শাড়িটিও আজকে নাইন নাইনটি প্রাইসে পাচ্ছ।
ওহো, একদম ব্ল্যাকের পরে দেখাচ্ছি লাল, সাদা কালো, পুরোটাই যাচ্ছে অফ হোয়াইট বডি কালারে। এরকম সত্যি কালার, এই কালারটা আমার মনে হয় আট থেকে আশি সবার জন্য বেস্ট একটা কালার। আমি সেই কালারটাই তোমাদেরকে দেখাচ্ছি। রয়েছে এত সুন্দর একটা বর্ডারের সাথে, সম্পূর্ণ বডি পার্টটা ভীষণ ভীষণ বডি হাগিং। আর এরকমের সুন্দর একটা শাড়ি একদম আট থেকে আশি সবার জন্য, সবার জন্য। এই ধরনের শাড়িগুলো অনেক স্কুল টিচাররাই পছন্দ করে স্কুলে বিভিন্ন ফাংশানে পরার জন্য এবং সব সময়ের জন্য। আমাদের কিছু অনেক অকেশন থাকে যেখানে কালার কিছু নির্ধারিত কালারই আমাদের প্রয়োজন হয়। ওহ, ব্ল্যাকের মধ্যে এটা কিন্তু অন্যরকম। আমার মনে হয় যে এই ব্ল্যাক কালারটা একটু স্টাইলিশ, একটু আনকমন। ব্ল্যাক কালারটা রয়েছে সম্পূর্ণ জেড ব্ল্যাকের সাথে, বর্ডারটা রয়েছে এতটাই সৌন্দর্য নিয়ে, সঙ্গে সঙ্গে রয়েছে বডি পার্টে ছোট্ট ছোট্ট বুটা। এটা সম্পূর্ণ হ্যান্ড উইভিং ডিজাইন। আমি তোমাদেরকে শুরুতেই দেখিয়েছি এটার কাজটা কত নিখুঁত এবং নিপুণ। তোমরা এই শাড়িগুলো নেওয়ার পর বুঝতে পারবে যেটা পিওর হ্যান্ড উইভিং ডিজাইন হয় সেটা অ্যাকচুয়ালি কেমন হয়ে থাকে। এই কালারটা তো কোনো কথা হবে না, বর্ডারের কালারটা একদম অন্যরকম সুন্দর, ভীষণ ভীষণ প্রিটি, ভীষণ ভীষণ সুন্দর দেখতে এই শাড়িটা। জাস্ট দেখে নাও এই অসাধারণ সৌন্দর্য তোমাদের জন্যই। শুধু দেখো, তাড়াতাড়ি করে স্ক্রিনশট নাও আর বুক করো আমাদের বুকিং নাম্বারে। এটা যাচ্ছে একদম অফ হোয়াইট টোন কালারের ওপরে, এখানে ছোট্ট ছোট্ট বুটা রয়েছে নেভি ব্লুর, রয়েছে সুন্দর একটা লাইট শেড ব্রাউন কালার যেটা দারুণ দেখতে লাগছে। এ ধরনের কালার কম্বিনেশনগুলোও যেন একটু এক্সট্রা পাও না। এই শাড়িটা তোমরা পাচ্ছ আজকে ডেটে শুধুমাত্র নাইন নাইনটি প্রাইসে। অ্যান্ড লাস্ট কালার, এটা কি সুন্দর একটি কালার তোমাদেরকে দেখাচ্ছি। এটা সম্পূর্ণ হ্যান্ড উইভিং ডিজাইনের শাড়ি। এই শাড়িটা আমি যে কোনো সময় যে কোনো জায়গায় ক্যারি করতে পারি, এতটাই মিষ্টি একটা কালার, এতটাই সুন্দর দেখতে, এতটাই সুন্দর এটার বর্ডার ডিজাইনের সাথে যাচ্ছে। যেমনই সুন্দর তেমনই সুন্দর কোয়ালিটিফুল। এই রকমের শাড়ি তোমরা খুব কম দেখেছো। এই রকম সুন্দর একটি শাড়ি তোমাদেরকে বৈশাখে দেখাচ্ছি। বৈশাখের এই সুন্দর ভিডিওটি তোমরা এনজয় করো এবং অবশ্যই তোমরা বুক করো বুকিং নাম্বারে। আমি যতটুকু তোমাদেরকে দেখাচ্ছি এই এক একটা ভিডিও থেকে তোমরা বুক করে নেবে। বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র প্রত্যেকটা দিন এই গরমে তোমরা বাড়ি থেকে যখনই বেরোবে, এটার সাথে ব্লাউজ পিস দেওয়া রয়েছে, জাস্ট ব্লাউজ পিসটা বানিয়ে এই সিরিজের যে কোনো একটা শাড়ি পরে যাও, সবাই তোমাকে কমপ্লিমেন্ট দেবে এবং কোয়ালিটি ভালো দেওয়ার দায়িত্ব আমাদের। এমনি তোমাদের কালার পছন্দ করো, ডিজাইন পছন্দ করো, বুক করে ফেলো। অবশ্যই প্রত্যেকটা সিরিজের প্রত্যেকটা কালার হোলসেলে তোমরা পাবে এবং এই মুহূর্তে দাঁড়িয়ে তোমরা বিশেষ অফার প্রাইসে পাচ্ছ মাত্র আর মাত্র নাইন নাইনটি প্রাইস রয়েছে আজকের জন্য। তো অবশ্যই তোমরা এসে কেনাকাটা করো Manisha's saree palace-এর প্রত্যেকটা শাড়ি। এই মুহূর্তে দাঁড়িয়ে এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।